এ দদি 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 আবদি দদি কইতে আইছ রাতের বেলা? ইস, দৌড় দিছে কেন? আদা বুতলা ভালো ভালো আছে, এই তো ভালো। করে মুরগি ধরতেছি, আজ গেছে গা সব একটার ভিতরে। এস এস আয় একটু কুলায় আ দে, আয় একটু কুলায়। এই যে এই যে নাই জুতার ফুল খুলে গেছে গা।
আর সমস্যা নাই, যা মামি ডাকে না।
ভালো আছো? হ্যাঁ, কেমন ভালো আছো? তোরা বলে ইলিশ মাছ খাস না, অ্যালার্জি এর নিকে তখন নিকে মা ডিম রান্তাস, ডিমে অ্যালার্জি নাই, ডিমে অ্যালার্জি নাই। ধরো খুশিতে আবদিয়া নাই, দেখ কি কি করতাস আবদিয়া, উল্টা শোন গুল্লাইটা দে আবদিয়া এ নাই এখন ঘরে যাইব। এ কি কারেন্ট গেল গা? এ মোহাম্মদ তুই তোর পাতারস না?
আবদিয়া এই তাকাও,
আমু এই যে তাকাও, আরে মানা যাইব,
মানা যাবে না।
মানা বোঝো ছবি তো। এই তোমার
ওরা দেখছে না, এই যে কান্না করলা।
হ্যাঁ, এই যে এই যে এই যে এদিক তাকাও, এদিক তাকাও সবাই।
ওই তাকাও, ওদিক তাকাও,
এই তো
তাকাও তাকাও।
এইসে এইসে এই যে মানে ওই শাড়ি গায়ে দিল কে?
সারে গেছে, সারে ছবি তোলা শেষ, এখন ও যাবো গা।
তোমার লাগবো শাড়ি, তোমার লাগবো? হ্যাঁ তোমার শাড়ি লাগবো। জম্মের গরম দিছে রে, ঘরেও কারেন্ট নাই। আজ তোরা ই তলাই যায়, আসল তলাই যায়নি, মাড়ি ভিজা। আমার শাড়িটা আয়রন করতে হবে, বুড়েই গেছে গা। এই যে ঢাকা গেছিলাম না ফিন্দা, ডলায় ডুলায় একজন কুলে মুলে উঠতে। আপনি ডম নেই থাকবে আপনি। ওই তো নিয়ে হবই না রে, চাঙ্গুইতে গেছো গা। এ।
ওটা কে দা? আমার আব্বার গালে কি?
দুধ দিয়ে খাচ্ছে।
এ উড়ে বাংলাদেশের পতাকা।
ম্যাডাম লাগাই দিছে এটা।
ম্যাডাম আদর করছে, দেখছো? কিউট ছেলে কইছে না তোমারে? হ্যাঁ, অনেক ভালো কইছে না? হাতের লেখাটি কমপ্লিট করে নিয়ে গেলে এই বাড়িতে থেকে গুড বয় কয় না, বেশি বেশি গুড দেয়, মজা লাগে স্কুলে গেলে। হ্যাঁ আম্মু,
দুধ দেয় না, কত দুধ দেয়।
এই ঝালমুড়ি কই থেকে আনছো আমার লিগে?
আমরা খাইছি ঝালমুড়ি।
হ্যাঁ, কই থেকে কিনে আনছো? এই স্কুলে এই ঝালমুড়ি এত করে আপনি নিয়েছো?
আমরা খাই নাই।
না, আচ্ছা, বোনের খাওয়াই দাও আর তুমি খাও, যাও।
আমরা তো খাইছি।
আমার ছোট্টাই কেমন করে দেখে। যাও যাও ঘরে দেখাও, ওই যে আব্বু খাওয়াই দিব, যাও তোমার আব্বু খাওয়াই দিব, যাও যাও ঘরে যাও, ঘরে যাও। আমার ছোট মেয়েটা খুব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আপনাদের, আজকে সারাদিন অনেক কাজকর্ম করছি, ওভাবে শেয়ার করতে পারিনি, যতটুকু শেয়ার করতে পারছি করছি। আর এখন আপনাদের সঙ্গে বাদবাকি একটু ভিডিও শেয়ার করব। যেহেতু এখন আমার ডেলি ব্লগ কাজ, আমি কাজ দিয়ে ভিডিও শুরু করব। আর এই ইটগুলো আমি অনেক দিন রাইখা দেওয়ার কারণে দেখেন কীরকম শ্যাওলা ধরছে, তো এগুলো অনেক ধুইতে হবে। আর ইট বেশি দিন ইসে থাকলে না নষ্ট হয়ে যায়। আর আজকের যেই কাজগুলো করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এটা হলো পানি নামার জন্য এই সাদা পাইপটা দেখতে পারতেছেন, এটা হলো একটা আপনার কি বলে মানে এমনি কমোডের জন্য, এটা একটা হাই কমোডের জন্য, এখানে হলো একটা বেসিংয়ের জন্য, আর ওইটা হলো একটা ইসের জন্য, ওইটাও একটা কমোডের জন্য, এটাও একটা পানি নামার জন্য। মানে সব জায়গাটাই হলো আগে পাইপগুলো দিয়ে তারপরে এটা পুরাটা ভরাট করে নিছে মাটি দিয়ে, এই দেখেন একসাথে। তো এটা আমাদের কাজ করা হবে এখন, এখানে কাগজ বিছানো হবে, তারপরে এটার উপর দিয়ে লোহা বিছানো হবে, তারপরে হলো পরের পর্যায়ে সিমেন্ট মাটি এগুলো ই করা হবে। তবে আমরা এই যে এই পাইপটা কিন্তু এটা কিন্তু এখান থেকে পুরাটা এখান দিয়ে মানে এটাই না এখানে নিয়ে আসছি, হ্যাঁ। তারপরে ওই পানির পাইপটা, ওইটাও পানি নামার জন্য ওই পানির পাইপটা টাইনা এখানে নিয়ে আসছি। তার মানে এটার ভিতরে মাঝখানে অবশ্য দেখতে পারবেন না কি জানি না, এই যে দেখেন তিনটা ছিদ্র কইরা, মানে তিন দিক থেকে হলো তিনটা ই ঢুকাই দেওয়া হয়েছে, তাতে এটার ভিতরে মাঝখানে সব পানিটা যাবে। ওটার নিচ দিয়ে কিন্তু আটকানো একটা ই দিয়ে, হ্যাঁ, এটার ভিতরে সব পানি যাবে। আর এই পানিটা হলো আসতে পারে এই যে এই পাশটায় চলে আসবে। হ্যাঁ, তো এখানে হলো আমি রান্নাঘরটা উঠানোর জন্য, মানে ওই কলের গ্যাপ এখানে রান্নাঘর উঠাবো। আর ওইটা একটা একচালা উঠানো হয়েছে যাতে অনেক সময় অনেক কাজে লাগে, আজকে এটা ঠিক করা হয়েছে। আর এখানে যেই মাটিটা কাটছি এখানে তো অবশ্যই ই করব। তো যাই হোক, আমরা বিকেলবেলা বৃষ্টি নামতেছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, এখনও অনেক কাজকর্ম বাকি, সে কাজগুলো করতে হবে। হাঁস মুরগি সব কিছুই বানতে হবে। এটার খিদা লাগছে দেখেন কেমন করে। তো আমার এই ছোট ছোট মুরগিগুলো সবই কিন্তু খোয়ারে চলে যাচ্ছে। যা আল্লাহ বাইরিস না, যা খোয়ার যা। আসলে যা আদার খাওয়াই দিছেন, এখন তো আসা আর কোনো খোঁজ খবর নাই। আসলে তো আগে আদার খাওয়াই দিছেন, এখন আসা এখন তো কোনো খোঁজ খবর নাই। আব্বা যা আসলে যত্ন করে খাওয়ায় বুঝছেন, কবুতরে যেমন আদার খাওয়ায় তেমন আব্বা আদার খাওয়ায়। আজকে হইলো আসলে তাড়াতাড়ি আদার খাওয়াইছে, এই জন্য আস খোয়ারে নেমে পানিতে নেমে তখন আব্বা কইতেছে ওঠ। আমি এইখানে দেখেন পানি হয়েছে ওই যে ওইখানটা। ওঠেন আব্বা। এ আব্বা এখানে যেহেতু আসা এই ফরবো আব্বা, আপনার কষ্ট করা লাগবে না, এই পুষ্কুনতে না এই ফরবো আহেন।
বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বিরোধী দলীয় নেতা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সকালে তো 500 টাকার নোট দেখলি না,
বর্তমানে তিনি বিএনপির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া মির্জা ফখরুল একজন সাবেক প্রতিমন্ত্রী। সরকারি হিসাব অনুসারে তার বাৎসরিক আয় 25 লক্ষ টাকা। এই হিসেবে তার মাসিক আয় দাঁড়ায় 2 লক্ষ টাকার একটু বেশি। সরকারি হিসাব অনুসারে তার মোট সম্পত্তির পরিমাণ 12 কোটি টাকা। তবে তার স্ত্রীর নামেও অনেক সম্পত্তি রয়েছে।
তো তুই আমার দিলি কে? তোর যেহেতু খাইতে মন চাই।
বেসরকারি হিসাব পুলিশকে আশ্রয়হীন রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হতে দেওয়া হবে না। পুলিশ সদস্যদের অবিলম্বে
হ্যাঁ তো নিয়ে হবই না রে, সাঙ্গুরটে গেছো গা। এ
আমি আসি না, আইসি না, তারপরে ঝালমুড়ি কিনে আনছি।
হুম,
হে আমি কইলাম আপু দুধ দুধ দেখে
ওটা কে দা? আমার আব্বার গালে কি?
দুধ দিয়ে আসছে কত
এ উড়ে বাংলাদেশের পতাকা।
ম্যাডাম লাগাই দিছে এটা।
ম্যাডাম আদর করছে, দেখছো? কিউট ছেলে কইছে না তোমারে? হ্যাঁ, অনেক ভালো কইছে না? হাতের লেখাটি কমপ্লিট করে নিয়ে গেলে এই বাড়িতে থেকে গুড বয় কয় না, বেশি বেশি গুড দেয়, মজা লাগে স্কুলে গেলে। হ্যাঁ আম্মু,
গুড দেয় না, কত গুড দেয়।
এই ঝালমুড়ি কই থেকে আনছো আমার লিগে?
আমরা খাইছি ঝালমুড়ি।
হ্যাঁ, সে কই থেকে কিনে আনছো? এই স্কুলে এই ঝালমুড়ি এত করে আপনি নিয়েছো?
আমরা খাই নাই, আমরা তো খাইছি।
না। আচ্ছা, বোনের খাওয়াই দাও আর তুমি খাও, যাও। আমার ছোট্টাই কেমন করে দেখে। যাও যাও ঘরে দেখাও, ওই যে আব্বু খাওয়াই দিব, যাও তোমার আব্বু খাওয়াই দিব, যাও যাও ঘরে যাও, ঘরে যাও। আমার ছোট মেয়েটা খুব।